নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পঁচিশে জুন দশই আষাঢ় বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দশই আষাঢ়, আজ পঁচিশে জুন, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই আষাঢ় পঁচিশে জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, বুধবার অমাবস্যা অপরাহ্ন চারটে ছাব্বিশ, মৃগশিরা নক্ষত্র দিবা এগারোটা পঁচিশ, গণ্ডযোগ দিবা সাতটা আঠেরো, পরে বৃদ্ধিযোগ শেষ রাত্রি চারটে ছত্রিশ, চতুষ্পাতকরণ প্রাত পাঁচটা ছাব্বিশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই আষাঢ় পঁচিশে জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র, বৃহস্পতি আর রবি, কর্কটে অবস্থান করছে বৃহস্পতি, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর মিনে অবস্থান করছে স্বয়ং শনি। এবার আসুন দেখে নিন বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশি অষ্টমে চন্দ্র, বৃহস্পতি এবং রবি অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে, যা বৃশ্চিক রাশির কাছে কুড়িয়ে পাওয়া ধনের সমান। আর্থিক দিক দিয়ে চরম উন্নতি যোগ দেখতে পাবে আজকের দিনটায় বৃশ্চিক রাশি। একাধিক ক্ষেত্র থেকে ভালো আয় আসে। তবে আজকের দিনে আকস্মিক আপনার সামনে কোনো বাধা বিঘ্ন উৎপত্তি হতে পারে, কেননা আপনার মানসিক অস্থিরতা। তাই নিজের মানসিক অস্থিরতাকে প্রশমিত করতেই হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে বটে, তবে কর্মজীবনে আপনার একাধিক শত্রুতা দেখতে পাবেন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে যাচ্ছে, করে আপনাকে কর্মজীবনে উন্নতি করতে বাধা প্রদান করছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে মায়ের নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, নানা সমস্যায় কাবু হতে পারেন আপনার মা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে, আপনার নিজের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, শরীরে যথেষ্ট বল থাকবে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। লটারি জেতার সংখ্যা one seven three seven eight, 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 one seven three seven eight এই সংখ্যা ধরে চলুন, এতে আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ কিছু নতুন নতুন কত নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, একদন্তী গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশকে আরাধনা করুন, গণেশকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। গণেশের দ্বারাই আপনি জানতে পারবেন আপনার জীবনের গুপ্ত রহস্য। আজকের দিনে আপনি জপ করুন গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ। এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্রের মধ্যেই লুকিয়ে আছে জীবনের প্রকৃত উন্নতির উদ্দেশ্য। কারণ এই মন্ত্র জপে আপনার বাধা বিঘ্ন কাটবেই কাটবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার ওম নমঃ শিব বাবা ভোলানাথ, বাবা জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে নতুন নতুন উন্নতি যোগ, নতুন নতুন আশার সঞ্চার হবে। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে সবচেয়ে শুভ সমাচার আছে অবশ্যই তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি, এছাড়া পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি। বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মশত্রুতা থেকে সাবধান। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান থাকুন। আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এ ধরনের পোশাক আপনার জীবনে যথেষ্ট মানায়। এছাড়া আজকের দিনে আপনি বেশি পরিমাণে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে বুধের অশুভ প্রভাব অনেকখানি কম থাকবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনটা কেমন যাবে? আজ অবশ্যই আজকের দিনটা কেমন যাবে? আজ দশই আষাঢ় পঁচিশে জুন বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানাবো তারা যেন অবশ্যই আজকের দিনে, আজ বুধবার দিনে অবশ্যই বাড়ির সামনে পাঁচটি গাছ লাগায়। এই পাঁচটি গাছ বাড়ির সামনে লাগাতে পারলে এক বছরের মধ্যে তা আপনার বাড়ির শুধু যে একাধিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি করবে তা নয়, এই আপনার জীবনের নানা ধরনের স্মরণীয় ঘটনা ঘটনাকে মনে রাখতে সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ দশই আষাঢ়, আজ পঁচিশে জুন, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই Sukanta Sau YouTube channel, YouTube Sukanta Sau চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।